Good morning friends. তো আজকে সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি, আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো ভাবলাম যে একটা গাড়া তৈরি করব, তো ওই জন্য ছাদে চলে এসেছি কিছু তুলসী পাতা নেওয়ার জন্য। তো দেখো ছাদে এসে তো আমার ভীষণ ভালো লাগছে, সকালবেলার এই ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে চারিদিকে, আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে ফুল দেখেছো গাছে কি সুন্দর আমার ফুল ফুটেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু ফুলটা দেখাই। তো চলো আমি কিছু তুলসী পাতা তুলে নিই। তুলসী পাতা আমি খাওয়ার জন্য অনেকগুলোই গাছ লাগিয়ে রেখেছি আলাদা। মাঝে মাঝে আমরা তুলসী পাতা তুলে মেয়েদেরকে কিংবা নিজে খাই, অনেক কাজে লাগে পুজোতে, ওই জন্য অনেকগুলো গাছ আমি তুলসী গাছ লাগিয়ে রেখেছি। তো এই দেখো আমি কিছুটা তুলসী পাতা তুলে নিয়েছি। এই তুলসী পাতাগুলো আমি নিয়ে এখন নিচে যাব, দিয়ে গাড়া তৈরি করব। তো এখানে দেখো তুলসী পাতা ধুয়ে আমি বাটির মধ্যে নিয়েছি, আদা, গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেড় গ্লাস জল দেব। দেড় গ্লাস জল দিলাম, দিয়ে ফুটিয়ে এটাকে আমি এক গ্লাসে নিয়ে আসব। তো এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম, এবার এটা ফুটবে। এবার ফোটার এবার আমি গ্লাসে ঢেলে নেব। আর এই দেখো গ্লাসে আমি এবার ঢেলে নিয়েছি, এক গ্লাস হয়েছে, দেড় গ্লাস দিয়েছিলাম। এতে একটু মধু, দু তিন চামচ মধু মিশিয়ে দিচ্ছি, নইলে খেতে পারবে না, ওই জন্য মধুটা মিশিয়ে দিলাম। আর আমার ছোটো মেয়ে স্কুল যাবে, তার জন্য আমি দেখো দুধ, কর্নফ্লেক্স, মধু সব দিয়ে রেডি করলাম। এবার এনে এর মধ্যে অনেকে ড্রাই ফ্রুট দেয়, কলা দেয়, কিন্তু আমার মেয়ে খাবে না, তার জন্য আমি আর দিলাম না। আর ওদেরকে দেওয়ার পর এই যে একটু আমার জন্য চা বসিয়েছি, তো গলাটা যেহেতু বসে আছে তার জন্য একটু তুলসী পাতা, আদা এইসব দিয়ে চাটা করছি সকালবেলায়, যাতে একটু চাটা খেয়ে আমার গলাটা ঠিক থাকে। দেখো চা করতে করতে আমার জানালা দিয়ে বাইরেটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। গ্রামের পরিবেশ তো ভীষণ ভালো লাগে গ্রামের পরিবেশ, চারিদিক যেন সবুজ হয়ে থাকে। তোমা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার দুধটাও ফুটে এসেছে। আর আজকে যেহেতু বেশি করে ফোটাচ্ছি, কারণ তুলসী পাতা, আদা সব দেওয়া আছে, চা চাটা একটু কড়া করেই করব, কারণ গলাটা অনেকটাই আমার বসে আছে, কথা শুনে হয়তো বুঝতেই পারছো। আর এদিকে চাটা খেয়ে তখন আবার মেয়েকে রেডি করতে হবে, মেয়ে স্কুল যাবে, ওদের সকাল সকাল স্কুল। হ্যাঁ, সকালবেলায় অনেক আমার তাড়া থাকে, সমস্ত কাজ নিজের হাতে আমি একা করি, তাই আমার রান্না বসাতে একটু দেরি হয়ে যায়। তো যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও।